রসুল কতটা বিনয়ী ছিলেন, এটাই খালি মনে পড়ত। আজকের এই জানাজা এসে সকলে দোয়া করবেন আল্লাহ যেন যে কোনো উসিলায় তাকে মাফ করে দেন এবং তার জিন্দেগির যত ভালো কাজ ছিল ওই মিনা, মুস্তালিফা, আরাফা, মদিনা শরীফ জিয়ারত সহ যেখানে তার ফুটপ্রিন্ট সংরক্ষিত রয়েছে, এগুলি সহ আপনাদের সাথে সদর সদাচরণ সমস্ত ভালো কাজগুলি আল্লাহ পাক কবুল করে সদগায়ে জারিয়ায় রূপান্তরিত করে তাকে নাজাতের ফয়সালা করে দিক বলে আমিন। তাকে হারিয়ে তার পরিবারে যে শোক সৃষ্টি হয়েছে, আমরা সকলেই মহান মনিবের কাছে প্রত্যাশা কামনা করব এই শোকাহত পরিবারকে শোক কাটিয়ে ওঠার তৌফিক দিক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো, পরিবার পক্ষ থেকে আমার মেজো ভাইয়ের বড় ছেলে দুটো কথা বলবে, আর আমি একটু কথা বলি। যেটা হলো, যদি কেউ মেজো ভাইয়ের কাছে যে লেনদেন কারোর কাছে থাকে, আপনি আমাদের বলবেন, পারিবারিক যে কোনো লোককে বলবেন, ইনশাআল্লাহ আমরা পরিশোধ করার চেষ্টা করবো। আর মেজো ভাই যদি চলার পথে কোনো ভুল ত্রুটি করে থাকে, কারো মনে যদি কষ্ট দিয়ে থাকে, আল্লাহর রাস্তায় মাফ করে দিয়ে।
আসসালামু আলাইকুম। আপনারা এত কষ্ট করে এখানে এসেছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। আমার আব্বা কেমন লোক ছিলেন আমাদের চেয়ে আপনারা অনেক ভালো জানেন। আমি আশা করব আপনারা সবাই খাই দিলে তার জন্য দোয়া করবেন। আর আমার পরিবারের, আমার আব্বার কাছে কেউ যদি কোনো কিছু পান তাহলে আমাদেরকে জানায়েন, আমরা ইনশাল্লাহ সেটার ব্যবস্থা করে দেবো। বেশি কিছু বলবো না। সবাইকে আসসালাম।
আমরা এখন সবাই জানাজার জন্য প্রস্তুত হয়ে যাই। ইমাম সাহেবকে অনুরোধ করবো, আপনি কাইন্ডলি একটু জানাজা পড়াই দেন।